আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ করে তুলব যে বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বলা হবে না তোমরা পিন্ডি চলে যাও তোমরা দিল্লি চলে যাও আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশের সাহস প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে ঠিক তেমন ভাবে দিমত প্রকাশের স্বাধীনতাও থাকবে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যে বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কিংবা বেশি হন আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন খ্রিস্টান হন কিংবা সাঁওতাল হন আপনার নিজস্ব কোন পরিচয়ে আপনার পরিচয়ের আড়ালে কোনো সুবিধা নিতে হবে না বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান মানবিক মর্যাদা নিয়ে শান্তিতেই বাংলাদেশে বাস করতে পারবেন বিশ চোদ্দো গ্রামবাসী আমাদের ঐক্য ঐক্য বাংলাদেশ দিয়ে যে জুট রয়েছে সেই জুটের অধীনে আমরা এমন একটা বাংলাদেশ ঘরে করবো যে বাংলাদেশে কে বাংলাদেশীরা মানালি এই ধরনের কুটুক্তর্কের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আর জিএ রাখা হবে না বড় নেতাদের রাজনীতির মধ্য দিয়ে আমরা সর্বভারতীয় বাংলাদেশ করে তুলব এখানে আপনারা যারা আছেন তাহের ভাই বলে আছেন উনি বক্তব্য দিলেন কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আমরা আপনারা যে সতর্ক করতে চাই আমরা একটা প্রজন্মগত লড়াইয়ে রয়েছে আপনারা যারা কামার আপনারা যারা বেকার অর্থ বেকার ভবগুলে যারা কলকারখানায় কাজ করেন যারা হচ্ছে জমি নাই কিন্তু জমিতে চাষ করেন যাদের বাড়ি নাই কিন্তু বাড়ি বানান যারা জন্মান জন্মানের উপরে শুধু খাটেন খাটেন মরেন যারা ওই পোকার মত তেরা পোকার মতো পিপিলিকার মত রাস্তায় পাশ পায়রে মারা যান আপনাদের জন্য সতর্ক বার্তা বারো তারিখ আপনারা সবাই যে যে ভয় দেখারটা কেন বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বারো তারিখ যে ভয় দেখার বারো তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে আমরা যারা কেন্দ্র দখল করতে আসবে যারা ব্যালট বাক্স চিন্তায় করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা বাপের দোয়া নিয়ে বেরোয় আমাদের এই ভোটের অধিকারের জন্য ইলিয়াস আলী হয়েছে ভোটের অধিকারের জন্য সুমন ভাই আমার সুমন ভাই কে সিরে পায় নাই ভোটের অধিকারের জন্য গত সতেরো বছরের লড়াই সংগ্রাম রয়েছে আমার যারা বেরোর বংশ চিন্তায় চিন্তা করছেন আপনারা সাবধান হয়ে যান আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল এই দলীয় আমাদের যে বাংলাদেশ রয়েছে আমরা ইনশাল বারো তারিখের মধ্যেই আমরা সরকার গঠন করব আমরা বারো তারিখ নির্বাচিত হয়ে সংখ্যাগরিষ্ঠ আসন জিতার মধ্য দিয়ে আমরা বারো তারিখ সরকার গঠন করবো ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তাহলে ভাই আমাদেরকে যে দিক দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন কার্যক্রম পরিচালনা করব সবাই একসাথে ইনকিলাব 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 ইনকিলাব

チョウ・サデー